ফ্রেন্ডস, আজকে সানডে, নতুন একটি রেসিপি নিয়ে মাটনের চলে আসলাম। সাধারণত আমি যেভাবে মাটন করি আমার রেসিপিতে, মানে আমার চ্যানেলে যে মানে অনেক কটি মাটনের রেসিপি আছে, এটা তার থেকে সম্পূর্ণ আলাদা। ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটির নাম একদম রান্নার ভিডিও শেষে বলবো। হ্যাঁ, আর রেসিপি মানে মাটনের এই রেসিপিটির নাম জানতে হলে ভিডিওটি স্কিপ না করে গোটা ভিডিওটি দেখতে হবে। এই যে আমার এখানে প্রায় 1.5 কেজি মতন মাটন আছে। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানটাতে হলুদ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিব এই পেস্টটা, মানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা আছে। এই দেখো, একটু জল মিশিয়ে পেস্ট করে রেখেছিলাম। এটা কিন্তু গোটাটা দেবো না, বেশিরভাগটা দেবো, অল্প একটু রেখে দেবো। এই দেখো, অল্প একটু রেখে দিলাম আর বাকিটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেব সর্ষার তেল। এবার আমি এটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মাংসটাকে মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি এখন কোনো পেঁয়াজ টিয়াজ আমি দিচ্ছি না। এই মাংসটাকে মেখে ম্যারিনেট করে অন্তত খুব হাতে সময় কম থাকলেও অন্তত 5 থেকে 7 মিনিট, হ্যাঁ আমার কাছে আজকে সময় আছে, তাই আমি 10 থেকে 12 মিনিটের মতন ম্যারিনেট করে রাখব। মাংসটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখেছি। এইভাবে আমি অন্তত 10 থেকে 12 মিনিট মতন রেখে দেবো। দেখো, মাংসটা কিন্তু বলেছিলাম 10 মিনিট ম্যারিনেট করে রাখার কথা, হ্যাঁ, কিন্তু সেখানে আমার 10 মিনিটের অনেক বেশি হয়ে গিয়েছে, কারণ স্নান করতে পুজো দিতে দিতে অনেকটা প্রায় 25-26 মিনিটের মতন হয়ে গিয়েছে। তো চলো, এই দেখো আমি এখানটাতে খালি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কিছু দিব না আমি। এখানটাতে ব্যাস এই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে আমি এখানটাতে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই থাকবে, ঠিক আছে। এইভাবে মাংসটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মাংসের থেকে জল বেরোয়। এই দেখো মাংসটা কিন্তু আমি হাই ফ্লেমে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। এবার দেখো মাংসটা কিন্তু আমি কোনো কিছু দিইনি, খালি মাংসটা একটু হাই ফ্লেমে ঢাকা দিয়েছিলাম, দেখেছো মাংস থেকে জল বেরিয়ে গেছে। এমন অবস্থায় আমি পুরো এই কড়াইয়ের মাংসটাকে প্রেশারে দিয়ে আমি ঠিক 3টে সিটি দিয়ে নেব। তাহলে চলো কড়াই থেকে প্রেশারে ট্রান্সফার করে নিই। আর কিন্তু আমি এক্সট্রা করে কোনো জল প্রেশারে দেবো না। এই মাংসের এই যে জলটা বেরিয়েছে এই জলেই মাংসটা জাস্ট 3টে সিটি দিয়ে দেবো। এই দেখো প্রেশারে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি, জাস্ট 2 থেকে 3টা সিটি দেবো। আর এদিকে দেখো কড়াইয়ে আমি সর্ষার তেল দিয়েছি। তেলটাই দেখো গরম প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, খুব চিকন চিকন করে কাটিনি, একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে আমি বেরেস্তা টাইপ ভেজে নেব। এই মাংসের একটা গুঁড়ো মশলা বানাবো। এইখানে আছে হচ্ছে গোটা শুকনো লঙ্কা, তারপরে সাদা জিরে, দুটো ছোটো এলাচ, অল্প লবঙ্গ, অল্প দারচিনি, অল্প একটু কাবাব চিনি, একটা স্টার আনিস, গোলমরিচ আর একটা বড় এলাচ। তোমরা চাইলে সামরিচও দিতে পারো, আমার ঘরে সামরিচ নেই তাই আমি সামরিচ দিইনি। এবার আমি খুব সুন্দর করে এই মশলাগুলোকে একটু রোস্ট করে নিয়ে ড্রাই গ্রাইন্ড করে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে এই যে বলেছিলাম না আদা রসুনের পেস্ট যেটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে সিমে আছে আমি কষা। দেখো এই যে মশলাটা ভেজে নিয়েছিলাম, যে ভাজা মশলাটা, এটা দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি এখানে অল্প হলুদ গুঁড়ো দিব, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিব, আর দিব হচ্ছে এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম এইটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে এবার আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে। আর এই দেখো প্রেশার থেকে সেদ্ধ হওয়া মাংসগুলো আমি এবার এর মধ্যে ঢেলে দেব। এই দেখো আমার মাংস কিন্তু একদম রেডি, এক্সট্রা কোনো জল দিতে হয়নি। সেদ্ধের সময় যে জল ছিল সেই জল। আর আলুগুলোকে না আমি আলাদা আলাদা করে তুলে রেখেছি, হ্যাঁ, কষানোর পরে, তা নাহলে আলুগুলো যদি ভেঙে যায়। এই দেখো বাকি আলুগুলো আমি এভাবে তুলে রেখেছি। তোমরাও কিন্তু একদিন এইভাবে ট্রাই করো, আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানো। এইটাকে বলে খাসির মাংসের কালাভুনা, ঠিক আছে? আর তোমরাও কিন্তু একদিন ট্রাই করো অবশ্যই। আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। বাই।